দেখুন বন্ধুরা, এটা কি জিনিস? এটা মিষ্টি কুমড়ার বিচি বা দানা। এটা ভাজা হবে। এটা ভাজা কিন্তু সেই রকম মজা। এই যে দেখেন মিষ্টি কুমড়া রোদ্রে শুকা দিছে, আবার এই যে আচার রোদ্রে দিছে গরম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। তো যাই হোক, আপনাদের তো এর আগের ভিডিওতেও বলছি যে বিথীর মার একটা সমস্যা, সমস্যা না ঠিক, একটা মেয়ের কাছে তার জীবনে কয়েকটা জিনিসই প্রিয়। তো প্রিয় মানুষদের মধ্য থেকে যদি কেউ না থাকে কাছে আর কি, তাহলে দুঃখের শেষ নাই। তো যাই হোক, এখন তো রান্না বাড়া করবে, রান্না বাড়া হোক, তারপরে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা আমাদের পরিবারেরই একজন। এই জন্যে আমি ব্যাপারটা শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। যদি কোনো ফল আসে, কোনো ফলাফল হয়, এই জন্যেই আর কি। তো এখন রান্না বাড়ায় চলে যাব, আর রান্নার শেষে আপনাদের সাথে আবার যুক্ত হব এই ব্যাপারে, আপনাদের জানাবো আসলে ব্যাপারটা কি। তো চলুন দেখি কি রান্না হয় আজ।
রান্না করতে চলে আসলাম। তো আজকে কি কি রান্না করব এটা বলি। এই যে এটা হলো ওই যে ছোট আলু, লাল আলু যেগুলি, তো এগুলি তো দ্বিগুণ স্বাদ, মানে বড় আলুর চেয়ে।
এটা বল আলু, বলের মতন ছোট ছোট মাঠগুলি
এই আলুটা সেদ্ধ করে ছুলে নিছি। এটা রান্না করবো এই যে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা এই যে এখনো বাটিটা গরম, আমি মাত্র এই যে গ্যাসে থেকে ঝোগা বাইটা সেই দিয়ে নিয়ে আসলাম।
এই চিংড়ি মাছ দিয়ে এই ছোট আলু দিয়ে রান্না করব। আর এখানে নিছি হলো এই যে লাউ, লাউ নিছি, এখানে আলু দিছি দুইটা, লাউ দিয়ে এই দুইটা ডিম দিয়ে লাউ বাগার দিয়ে রান্না করব।
নিরামিষ।
নিরামিষ ও ডিম বাগার দিব।
হুম।
তাহলে চুলা জালটা আগে ধরাই নেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিছি, কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এটা কিন্তু ময়লা না, ওই যে ভাজার তেলটা উঠায় রাখছিলাম তো অনেকটা তেল, তার একটু অংশ। এখন আলুগুলি ভাইজে নিব। লবণ দিলাম, আলুগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নিই। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলা ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ।
বাসনা বাইরে গেছে, হয়ে গেছে এটি।
ভালো করে কষায় নিলাম।
হ্যাঁ, চিংড়ি মাছ আলু এটা তো এমনি সুস্বাদু খাবার, তার ভিতরে আবার একেবারে দিছ বাসনা ছুটাইয়া, একেবারে মনে হইতেছে রসগোল্লা।
ঢাকনা দিয়ে দিই।
এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। এটা তো আলুর দমের মতোই রান্না করলাম, চিংড়ি আলুর দম। তো আলুর দমে তো গরম মশলা দেই, এলাচ দারচিনি, কিন্তু এটা চিংড়ি মাছের তরকারি তো এই জন্য দিলাম না। চিংড়ি মাছ তো এমনি বাসনা। হয়ে গেছে তরকারিটা রান্না, নামাই নেই। এখন এই যে লাউ তরকারিটা রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। এখন কড়াইতে পানি দিয়ে দিই।
তো যাই হোক বন্ধুরা, একটা রান্না তো আপনাদের দেখাইলাম, চিংড়ি আলুর দম। তো এখন এই যে লাউ দিয়ে মানে ডিম বাগার, মানে এটা নিরামিষ তরকারি, এটা বসাইতেছে। তো এই রান্নাটা পুরো দেখাইতে পারবো না, তো আরও আনুষঙ্গিক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যে কারণে ভিডিওটা আর বড় করতে চাই না। তো আবার দেখা হবে সামনে, আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। বিসমিল্লাহ। আবার দিয়ে শুরু করলাম। এটা চিংড়ি আলুর দম। নাও, এটা হলো চিংড়ি আলুর দম। নাও।
আচ্ছা।
এক কই মাছটা আমারই।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
ও, চিংড়ি মাছের আলুর দমটা একেবারে হ্যাঁ, একদম সুপার,
সেই হয়েছে। বহু মজা।
দারুণ হয়েছে, দারুণ।
হুম।
এক এক সময় যে এক এক রকম স্টাইল করে রান্না করো না, এইটা হলাম সবচেয়ে মনে করো এই জিনিস, যে একই খাবার মানে বিভিন্ন বেলে ঘুরে খাবারের স্বাদটা বাইরে যায়, তিন গুণ হয়ে যায় স্বাদ, সেরকম হয়েছে।
হুম।
আলুগুলা মনে হচ্ছে রসগোল্লার মতো, সেরকম হয়েছে
এই আলু খাইতে স্বাদ তো।
একেবারে। বিদ্যুৎ চলে গেল আবার,
1 ঘন্টা পর আসলো,
মানে কতক্ষণ পর পর যাইতেছে।
10 মিনিটও তো হয় নাই না বিদ্যুৎ আসছে।
অনেক স্বাদ হয়েছে।
মজা না?
হ্যাঁ, মজা হয়েছে।
সেই স্বাদ, সেই খাইলাম।
যে
ও মজা আছে।
দাও, নিরামিষটা একটু নেই।
বসে কথা শেষ।
একেবারে লাউ দিয়েছে নিরামিষটা না, সেই হয়েছে দারুণ মজা, বহু মজা। এমন টাইমে বিদ্যুৎ চলে গেল, খাইতেও বইছি বিদ্যুৎও চলে গেছে,
হুম।
এমনি অন্ধকার হয়ে গেল। তারপরে তো গরমের অবস্থা খারাপ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি, আপনাদের সাথে আরও কিছু কথা আছে, কথা শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনাদের সাথে তো আগের ভিডিওগুলোর মধ্যে আমি শেয়ার করছি কিছু কিছু, তো আজকে সেটার মানে সমস্তটা আপনাদের কাছে খুইলে বলবো, সেই উদ্দেশ্যে আসলে বসলাম একটু কথা বলার জন্যে।
হুম।
তো 25 বছর প্রায়, তাই না?
26 বছর।
26 বছর। তো আমাদের বিবাহ হয়েছে প্রায় 25 বছর।
25। হুম।
তো 26 বছর যাবত আর কি আমার শ্বশুর আর কি উনি নিখোঁজ। তো সেটার জন্যে আর কি বিথির মা মাঝে মধ্যেই মানে দুঃখ কষ্ট। তো আমি আর কি বলবো, তো বিস্তারিত তুমি বলো, যেভাবে ভালো হয় ওইটা বলো।
তো বন্ধুরা, আপনারা তো আমাদের ভিডিও যারা দেখেন, অনেক ভিডিওতেই বলছি যে আমাদের ছোটবেলাটা ঢাকায় কাটছে, ঢাকায় যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ি আমাদের একটা ব্যবসা ছিল, যে কারখানা ছিল না
ব্রাশের ফ্যাক্টরি।
ব্রাশের মানে যেমন কার্পেট পরিষ্কার করে, বাথরুম পরিষ্কার করে, নানান রকম ব্রাশ, ওইটার একটা ফ্যাক্টরি ছিল।
হুম, হ্যাঁ।
মোটামুটি আর কি মধ্যবিত্ত পরিবার ছিলাম।
হুম
তো এই যে ঈদ আসলো, তখন আমার বয়স 16 বছর, আর আমার ছোট ভাইটার বয়স হইল 12 বছর।
হুম, এরকম
হ্যাঁ, আর আমার বড় ভাইয়ের বয়স হয়তো 25 বছর হইব, এরকমই।
এরকম 23-24।
হ্যাঁ, এরকমই। তো ওই সময় ঈদ আসলো, তো আমরা তো বাড়িতে আসছি তারও 2-3 বছর আগে, মানে ঢাকা থেকে আমরা বাড়িতে আসছি। তো ঈদের ছুটিতে তো বাড়িতে চলে আসলো আমার আব্বা আর আমার বড় ভাই। তো ছুটিতে তখন কিছু আর কি আমাদের কারখানার যে কিছু মাল, ওগুলি যে ই বলে বিক্রি করে, ওগুলি সিলেটে, চট্টগ্রাম এগুলিতে দিত, এগুলি সাপ্লাই করতো।
বিক্রি করতো আর কি। হুম,
তো কিছু বিভিন্ন জেলায়।
বিভিন্ন জেলায় আর কি
তো তখন শুনছি যে সিলেটে দিয়ে আসছে, আর কিছু টাকা দিচ্ছে, আর 10,000 টাকা বাকি ছিল।
মাল। হুম, পাইব।
হ্যাঁ, আমার আব্বা পাইতো, মানে 10,000 টাকা ঈদের পরে যায় আনতে বলছে। তো 10,000 টাকা ঈদের পরে আনতে বলছে। তো ঈদের ছুটি তো প্রায় 8-10 দিন থাকে।
হুম
তো ঈদের ছুটি কাটায় আমার আব্বা তো ঢাকায় যাওয়ার পথে যে আমাদের বাড়ির যে পিছনের রাস্তাটা, এই রাস্তাটা তো ওই মোড় পর্যন্ত একটু যাইতে হয় হাইটে।
হুম,
তো আমি আমার আব্বারে তো আগাই দিয়ে আসলাম।
ওই যে বললাম তখন আমার তো ১৬ বছর বয়স। তখন ওই বয়সটা মানুষ একটা প্রাপ্ত বয়স, মানে সব কিছু ভালো মন্দ সবই বুঝে।
সবাই বোঝে, হ্যাঁ।
হ্যাঁ, তো আগাইতে আসলাম পরে আমার আব্বা আবার পিছন ফিরে চায়া বলল কি, বাড়ি যাও গা এখন। তো সেই আমার সাথে শেষ দেখা।
হুম
হুম, তো সেই শেষ দেখা। তো এখন ২৬টা বছর পার হয়ে গেছে। তো আজ হোক কাল হোক, মানে ২ দিন ৩ দিন ৪ দিন আর আসতেছে না, মানে ঢাকায় এসেও পৌঁছাইতেছে না। তো সবাই অনেক খোঁজাখুঁজি করছে, সেখানেও গেছে। তো যেখানে গেছে তারাও বলছে যে না, এখানে আসে নাই। এখন সত্যি মিথ্যা এটা একমাত্র আল্লাহ পাক জানে কি হয়েছে সাথে।
হুম
তো অনেকেই বলছে যে হয়তো কোনো দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনা হয়ে তো অনেকেই মারা যায়, তো এমন বললে তো আরও বেশি খারাপ লাগে।
হুম
আবার অনেকেই বলছে যে টাকা নিয়ে আসতেছিল, হয়তো রাস্তাঘাটে টাকা পয়সা নিয়ে কেউ সমস্যা হইতে পারে,
সমস্যা হইতে পারে, তবে আমরা যেহেতু জানি না, এটা তো আর বলতে পারতেছি না।
এটা তো জানি না, মানে এরকম ধারণা মানুষ বলছে।
তো যে উদ্দেশ্যটা আর কি আমাদের, সেই উদ্দেশ্যটা হলাম যে আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা তারে খোঁজার চেষ্টা করতেছি, তারে যাতে পাওয়ার আশা করতেছি আর কি।
হ্যাঁ, মানে আমরা তো মাঝে আশা করতেছি যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে পাবো।
তো তো দেশে বিদেশে যে যেখানে আছেন আমাদের এই ভিডিওতে দেখবেন। আর আমি ভিডিওর মধ্যে একটা ছবি দিয়ে দেব, তো ছবিটা,
সোজা হয়ে বলো।
তাই না, একটা ছবি দিয়ে দেব, ওই ছবিটা দেখে আপনারা অনেকেই হয়তো, তারপরে এত বছর হয়তো চেহারার কিছু বিকৃতি তো ঘটবেই যদি বাইচে থাকে আর কি, আর যদি না থাকে তাহলে তো আর কিছু করার নেই।
হুম হুম, হ্যাঁ।
তো যাই হোক,
তো আমার ব্যথাটা বেশি কেন, আমার বুকটার ভিতরে এত ব্যথা, যে অনেক সময় হয় না যে বাবা মারা যায়, ঠিক না, তখন কি হয় মানে চিক্ষুর পায়রা কান্না করে, তারপরে অনেক দিন যাবত কান্নাকাটি করে,
বা বাড়ির আশেপাশে কোথাও কবরস্থানে মাটি দিলে কবরটা তো দেখতে যায়, এরকম একটা সান্ত্বনা তো থাকে।
মাটি দেয় যে একটা, হ্যাঁ একটা কবরটা দেখতে যায়, সান্ত্বনা থাকে।
তো তোমার তো এই অবলম্বনটাও নাই,
আমার তো সেই হ্যাঁ এটাও নাই। এইটা হলো সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে বড় কষ্টের।
এইটাই আর কি কষ্টের। তো যাই হোক, যদি আমরা মানে এইভাবে আমরা চেষ্টা করি, তো যদি খুঁজে পাই তাহলে তো পেলাম।
চেষ্টা করি।
আর আমি এই ভিডিওর মধ্যে স্ক্রিনে নাম্বারও দিয়ে দেব, যদি কেউ মানে ওনার সন্ধান করতে পারেন আমার এই নাম্বারে কল করে যোগাযোগ করবেন। তো হয়তো এরকম হতে পারে, আবার নাও হতে পারে।
হ্যাঁ,
তো আমরা চেষ্টা চালায় যাই, দেখি।
মানে অনিশ্চিত যে বাইসে আছে তেমন তো জানি না কেউ, কষ্টের।
তো এটা একটা কষ্ট, পৃথিবীতে যার বাবা নাই বা যার মা নাই, এটা সে এই দুঃখটা বোঝে,
সে বোঝে,
তাই না? যার আছে সে কিন্তু এটা বোঝে না, সে অনুভব করে না।
সে বোঝে না।
তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম।
এটাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।